আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার ঘরের কি অবস্থা। মানে আমি ফেসবুক নিয়ে পড়ে আছি, মানে আমার ঘরেও আমি সময় দিতে পারি না। তো যাই হোক, দেখেন যে আমিও ইদানিং বেশি ফেসবুকে একটু ইয়ে হয়ে গেছি, যে যার কারণে ঘরের সময় দিতে পারি না। এই যে দেখেন জিনিসপত্র কিভাবে কিভাবে পড়ে আছে, এই যে দেখেন, এই যে পাকঘরের মধ্যে আমার ভাইয়ের ছেলে একটা ও আছে। এই যে দেখেন বাজার করে আনছি, এতটুকুর মধ্যে জিনিসের কি একটা অবস্থা করে রাখছে আপনারা দেখেন। যে এই যে দেখেন কোথায় কি পড়ে আছে, আপনাদেরকে দেখাই। যে আমি এটা দেখানোর কারণ হচ্ছে যে ফেসবুকের থেকে আমার ঘরের কাজ দেখেন, এই যে চিনি, তারপর ফেসবুকের থেকে আমার ঘরের কাজ একটু ঠিকঠাক মতো হয় না। এই যে দেখেন পোলাও চাল, এই যে দেখেন কিভাবে ডাল পড়ে আছে। তারপরে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ যে আমার ঘরে জিনিসপত্র। এই যে এখানে ডাল পড়ে আছে দেখেন। তারপরে এই যে দেখেন এক একটা জিনিস, যে এখানে পোলার চাল রয়েছে, দেখেন যে কিভাবে জিনিসপত্র। এই যে দেখেন তেল, এই যে দেখেন আটা, ময়দা, মানে কোথায় পড়ে আছে আপনারা দেখেন। আজকে কিছু অংশ যে আমার ফেসবুকে ভাইদের সাথে আমি বোনদের সাথে শেয়ার করছি, যে দেখেন আমি যে কতটুকু সবার লাইভে তারপরেও জয়েন থাকার চেষ্টা করি, সবাইকে একটু খুশি রাখার চেষ্টা করি। দেখেন এই যে দেখেন আপনারা, এই যে দেখেন বিস্কিট কিভাবে, এগুলো আসলে আমার কাজ না, এগুলো হচ্ছে আমার ভাইয়ের ছেলের কাজ। এই যে দেখেন এগুলো আমার ভাইয়ের ছেলের কাজ। এই বিস্কিটটা আনছি মনে হয় আমি, আমার মেয়ে পছন্দ করে, তো আমি মনে হয় আনছি যে এক সপ্তাহ হবে না যে আমি বাজার করে আনছি। এই যে দেখেন কোথায় কি কি ফেলে রাখছে, এই যে দেখেন, মানে জিনিসপত্র কোনো ঠিক ঠিকানা নাই। আপনাদের সাথে কি দেখাবো। এই যে দেখেন কোথায় নুডলস পড়ে আছে, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন এখানে নুডলস পড়ে আছে, এখানে নুডলস পড়ে আছে, মানে ছড়াছড়ি কোথায় কোথায় মানে কত জিনিস পড়ে আছে। ওই বালতিটা টান দাও। যে ও আমি বাজার করে আনছি, বাজার করে এনে মাত্র আমি ফেসবুকে ঢুকছি, আওয়াজ করিও না। ফেসবুকে আমি ঢুকছি, ঢুকার পরে ও ইচ্ছা মতো এখানে যে জিনিসপত্র কোনোভাবে ঠিকঠাক না করে এভাবে এভাবে দেখেন ফালাই রাখছে। দেখেন কি অবস্থা, দেখেন এইখানে নুডলস, এখানে নুডলস, কোথায় এই যে দেখেন এইখানে আটা ময়দা, এই যে দেখেন কি পরিমাণ অপচয়, যে ওয়েস্ট। মানে এই যে দেখেন আমি ইদানিং আপনাদেরকে দেখাই যে আমি কাজ ফেসবুকে আমি এতটাই সময় দিচ্ছি যে আমার ঘরের কাজ, মানে এখানে আটা, এখানে ময়দা, এখানে সবকিছু, কত জিনিস কত জায়গায় পড়ে আছে। আর এই টাইলসের কথাটা বলবেন না। আর এই যে আপনার ফ্লোর রুম যেটা দেখছেন, এটা আগের থেকে এরকম। আমি এ ঘরে এসে এটা আরও ময়লা ছিল, এই যে আপনার ফ্লোরটা দেখছেন, এটা কিন্তু আরো অনেক ময়লা ছিল। এটা থেকে আমি গরম পানি, তারপর ক্লিনার, অনেক মেডিসিন দিয়ে এতটুকু করেছি। এই জায়গাগুলো কিন্তু অনেক কালো ছিল। যাই হোক, রিসেন্টলি একটু হালকা পরিষ্কার করতে পারছি না, এটাও মিথ্যা না, কিন্তু যেই কালোটা দেখছেন এটা কিন্তু অনেক আগের, এটা কিন্তু চাইলে ওঠানো যায় না। তারপরে এই যে দেখেন কি পরিমাণ, আপনারা দেখেন যে এই যে দেখেন এখানে এখানে জিনিসপত্র কত কিছু যে এখানে ফালা রাখছে। এই যে দেখেন কোথায় ফ্লাক্স পড়ে আছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি যে দেখেন, যে বলেন তামান্নাপা তামান্নাপা যে আমি কিভাবে এই ফেসবুকের জন্য মানে কি করছি, যদি আপনারা যদি বুঝতেন যে ফেসবুক বলছে অ্যাক্টিভ থাকার জন্য, তাই এমন অ্যাক্টিভ হয়েছি, আপনারা একটু না দেখলে বিশ্বাস করবেন না যে আমি কি অ্যাক্টিভ হয়েছি যে ফেসবুকে। এই যে দেখেন এখানে পর্যন্ত আটা ময়দা কোথায় কি দেখেন, এই যে দেখেন এখানে পর্যন্ত ওইখানে পর্যন্ত, মানে আমি এত পরিমাণ ফেসবুকে এখন ইয়ে হয়ে গেছি, মানে যে নেশা নেশা হয়ে গেছে যে আমার ঘরের জিনিসপত্র আমি বাজার করে সব কিছু এলোমেলো অগোছালো হয়ে আছে, যে যেটা কিনা আমি আপনাদেরকে একটু এক নজর দেখালাম যে আপনারা হয়তো বা একটু দেখলেও বিশ্বাস করবেন যে যে আমি কিসের মধ্যে আছি। যাই হোক, এখন আলহামদুলিল্লাহ এখন যেহেতু একটা সেট আপ আমি অর্জন করতে পেরেছি, এখন ইনশাল্লাহ একটু ঘরের কাজকর্ম করব, যেহেতু অনেক দিন যাবৎ ঘরের কাজকর্ম করা হয় না, তো এখন চেষ্টা করব ঘরের কাজকর্ম একটু হাত দেওয়ার জন্য। বুঝতে পারতেছে যে ঘরের কি পরিমাণ এলোমেলো, যে চিনি আর এখানে জায়গা আছে, তারপরে এই যে চিনি পড়ে আছে, চাল পড়ে আছে, কোনোটাই জায়গাগুলো নাই, সবগুলো বাইরে এলোমেলো অবস্থায় পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের আমি অনেকের লাইভে যেতে পারি না, অনেকের লাইভে সময় দিতে পারি না, তো আমি তাদের উদ্দেশ্য করে বলবো আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করি সবাইকে একটু খুশি দেওয়ার জন্য, সবাইকে ভালো রাখার জন্য, কারণ সবাই তো আপনারা আমাকে ভালোবাসেন। তো আমি চাই যে আপনাদের কাছে একটু যাব, আপনাদেরকে ভালোবাসা দিব, কিন্তু দেখেন হয়ে ওঠে না। বাচ্চা আছে, ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু বাজার করা, এটা সেটা সব কিছুই কিন্তু আমার উপর দায়িত্ব, এ টু জেড। তো যেভাবে বাজারটা আনার পরে ভাইয়ের ছেলে এতটুকু যেমনে যা পারছে এভাবে ঢুকাই রাখছে, কারণ বাজারকে করে এসে মাত্র লাইভে তাড়াতাড়ি ঢুকে গেছি, এরপরে এই এভাবে পড়ে থাকে। তো আমার উপর মনে কেউ কষ্ট নেবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ করব। তো দেখতেই পেলেন আমার ঘরের কি হালচাল একটা অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।